আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহিম রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, দেখলেই তো রুটি ফুলকো ফুলকো করে ভেজে নেওয়া হয়েছে, আর এখন কিন্তু ডিমের অমলেট তৈরি করে নেওয়া হচ্ছে সকালের নাস্তার জন্য। তো সকালের নাস্তা কিন্তু আমরা অফ ক্যামেরাতেই করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো আর, আর এইদিকে বন্ধুরা দেখো, এখানে কিন্তু আলু ভাজিও করা হয়েছে। তো আলু ভাজিটা কিন্তু এখন কমপ্লিট রান্না করা, এখন ডিশ আউট করে নেওয়া হবে, তারপর আমরা সবাই মিলে খেয়ে নিব। আর এই তো ডিমের অমলেট একটা ভাজা হয়ে গেছে, আর একটা ভাজা হচ্ছে। এইভাবে অনেক কয়টা ডিমের অমলেট ভেজে নেওয়া হয়েছে। তো দেখো, সরাসরি চলে আসলাম দুপুরের খাবারে। আসলে বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু পড়াশোনা করছিলাম, তারপর চলে গেছি বাহিরে খেলতে। তো বাহিরে কিন্তু অনেক মজা করেছি, তবে এতই গরম, গরমে তো থাকা যায় না। তো সেই বাহিরে এত গরমের মধ্যেই খেলাধুলা করে এসেছি। তবে বাহিরে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, অনেক সুন্দর ফুল ছিল, তারপর পাখি উড়ছিল, মানে দেখতে খুবই ভালো লাগছিল। তো তারপর কিন্তু আস বাসায় আসার পর গোসল করে নামাজ আদায় করে নিয়েছি। আর এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করছি। তো আমি কিন্তু প্রথমে লাউ দিয়ে ডালের একটা চচ্চড়ি মজা করে খেয়ে নিলাম, সেটা তো দুর্দান্ত ছিল। আর সাথে কিন্তু আমি লেবু নিয়েছি। আর এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি আলু দিয়ে মাছের একটা ঝোল। তো সেটাই কিন্তু মজা করে খেয়ে নিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আর যেহেতু যেহেতু আমার মাছ খুব প্রিয়, এই জন্য তো খেতে আরও ভালো লাগছিল। তো অনেক সুন্দর রান্না হয়েছে। আর আমার মাছের মাথা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আজকে আমাকে মাছের মাথাই দেওয়া হয়েছে। তো মজা করে খেয়েছি খেয়েছি আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আসরের নামাজ আদায় করে নিয়েছি। তারপর কিন্তু সন্ধ্যাবেলায় আমরা কিন্তু একটু বাইরে বেড়াতে গিয়েছিলাম এবং সেখানে অনেক হাঁটাহাঁটি করেছি। তো হাঁটাহাঁটি শেষে তো ক্ষুধাও পেয়ে গেছে। তো দেখো, আমরা কিন্তু চলে এসেছি একটা দোকানে, যেখানে কিনা dosa বিক্রি হয়। তো এখানে ছিল dosa. তো dosa কিন্তু অন্যরকম, এটা হলো cheese dosa, এজন্য কিন্তু এটার উপর চাপটি মানে এটার উপরে দিয়ে দিয়েছে চিজ। তো এটা কিছুটা চাপটির মতনই মা যেটা বানায় আর কি, তবে এটা অনেক পাতলা এবং অনেক ক্রিস্পি, এজন্য খেতে অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু ছিল টক দই, তারপর টমেটো সস, তা ঘুগনি, তারপর ছিল ছোলা বাটুরা, আর আর ছিল তেঁতুল তেঁতুল বড়ই চাটনি। আর ছোলা বাটুরা আসলে কি বন্ধুরা, বাসায় যে ঘুগনি বানানো হয় সেই ঘুগনিরই নাম হলো ছোলা বাটুরা। আসলে ঘুগনিকে এখানে ছোলা বাটুরা বলা হয়, তবে এটা একটু বেশি গ্রেভি গ্রেভি। তো আমার তো ছোলা বাটুরা খেতে অনেক ভালো লাগলো। আর তারপর বন্ধুরা দেখো আমাদেরকে সার্ভ করা হয়েছে rajkachori. তো rajkachori তো অনেক কিউট দেখতে আর খেতেও অনেক মজা, তবে অনেক বড়, এই জন্য একা খাওয়া সম্ভব না, তাই দুজন মিলে শেয়ার করে খেয়েছি সবাই। তো দেখো মা মা কিন্তু খেয়ে নিচ্ছে, সেটার ভিডিও করেছে। পরে কিন্তু আমরা drinks ও খেয়েছি এটা এগুলো খাওয়ার পর। এক একজন এক এক রকম drinks, কেউ লাচি, কেউ কোল্ড কফি, কেউ বাবল টি, আবার কেউ ওয়াটারমেলন। আসলে ওয়াটারমেলন জুস নিয়েছিলাম আমি, কারণ আমি তো চয়েস করতে গিয়ে দেখি এখানে একটা ওয়াটারমেলন জুস আছে, তো ভাবলাম এটাই ট্রাই করে দেখি। এবং ওটা একটা ফ্রেশ ফ্রেশ জুস ছিল, খুবই ভালো লাগছিল খেতে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আল্লাহ হাফেজ।